এই পাটা যে সেক্টরটা আছে, সেক্টরটা সাধারণত মহিলা মানুষরা অনেকেই করতে চায় না, মানে ভয় খায় যে বড় বড় আকৃতির পাটা।
হুম।
আপনার এই ভয়গুলো লাগে না এখানে?
আমরা ভয় খাই না, আমার ওটা অভ্যাস হয়ে গেছে। আমার ছোটোবেলা থেকে আমার বাবার বাড়িতে গরু বকরি অনেক ছিল, ঘোড়া ছিল, আমার কোনো ওইটা ভয় পাই না। এই সকাল থেকেই আজ টাকা আছে 200, তোমার কাছে 200, 400 আর 200 600 টাকা আসছে।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আপনাদের সামনে এমন একজন মহিলা ছাগলের খামারিকে উপস্থাপন করব। কেবলমাত্র এই পাটা ছাগলের খামার করার কারণে হয়তোবা তার পরকালেও নির্দিষ্ট ভালো পরিমাণে জায়গা না হতে পারে। অর্থাৎ প্রজনন করে সে যে অর্থ ইনকাম করে সে অর্থটি তার হালাল না বেহালাল, সে বিষয়গুলো নিয়ে আমরা আজকে তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করব। আর কিভাবে তিনি তার খামারটি পরিচালনা করে এবং সমাজের মানুষ কেনই বা তাকে ছিছি বলে বা তাকে দেখতে পারে না, সে বিষয়গুলো নিয়ে আমরা A to Z আপনাদের সামনে আমাদের প্রতিবেদনটি উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
আমরা মূলত এই একটি খামারে আসলাম, সেটা হচ্ছে যে দেখলাম যে আপনার খামারে উন্নত মানের অনেক পাড়া দেখলাম।
9টা পাটা, এখনো 9টা আছে।
এখন বর্তমানে কটা পাড়া আছে আপনার? 9টা আছে।
হ্যাঁ,
এই যে পাটাগুলো দেখলাম, এই পাটাগুলো কি আপনি নিজে পালছেন না আমি কিনে নিছেন?
আমরা কিনে নিয়ে পালিছি।
কিনে নিয়ে পালছেন।
হ্যাঁ।
তাতে দেখলাম যে এই পাটা যে সেক্টরটা আছে, সেক্টরটা সাধারণত মহিলা মানুষরা অনেকেই করতে চায় না, মানে ভয় খায় যে বড় বড় আকৃতির পাটা।
হুম।
আপনার এই ভয়গুলো লাগে না এখানে?
আমরা ভয় খাই না, আমার ওটা অভ্যাস হয়ে গেছে। আমার ছোটোবেলা থেকে আমার বাবার বাড়িতে গরু বকরি অনেক ছিল, ঘোড়া ছিল, আমার কোনো ওইটা ভয় পাই না আমরা।
তাহলে আপনি ছোট থেকেই বড় হয়েছেন, তখন থেকে আপনার সব ধরনের এই গরু
হ্যাঁ, গরু বকরি ভেড়া মহিষ, তারপরে আড়িয়া এলে আমার পুষে খুব অভ্যাস।
এগুলো খুব অভ্যাস।
হুম।
এখন আমরা ওইখানে দেখলাম যে কিছু ষাঁড় গরু দেখলাম, এগুলো আপনার নাকি?
হ্যাঁ, আমাদের 4টে আড়িয়া ওখানে আছে ঘরে, ওইলেও আমাদের।
এখন মেন বিষয় হচ্ছে যে এই যে গরু বা আপনার ষাঁড় গরু আর ছাগল আপনি যেটা লালন পালন করতেছেন, এগুলো আপনার ব্যয় কীরকম হইতেছে দিন?
হ্যাঁ, ব্যয় অনেক হয়। ওরে বাবা, ব্যয় কাড়িয়া কিনা আর আকারি একদিন আর 500-700 টাকা করে দিন খায়।
এবং 500-700 খরচ হলো কীরকম টাকা আসে তারপর আনুমানিক?
এই সকাল থেকেই আজ টাকা আছে 200, তোমার কাছে 200, 400 আর 200 600 টাকা আসছে।
ও, তাহলে আপনাদের বর্তমানে মানে আয়ের চেয়ে ব্যয় বেশি নাকি?
ব্যয় বেশি।
আর একটা বিষয় বলবো যে আমরা কিছুদিন আগে আমাদের একটা প্রাণী সম্পদের মেলা হয়েছে, আমরা দেখছি যে আপনার এই ছাগল নিয়ে গেছেন, সেখান থেকে আপনি কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা পান নাই বা পুরস্কৃত?
হ্যাঁ, কিছু পাই নেই।
তারা আপনার সাথে পরে যোগাযোগ আর করে নাই না?
না,
তাহলে বিষয় হচ্ছে যে এই যে পাঠাগুলো যে আছে এটার জন্য সরকারি মানে ট্রিটমেন্ট, ভ্যাকসিন এগুলো কোনো কিছু দেয় না আপনাকে না?
ভ্যাকসিন দিছিলাম, গরুকে দিছিলাম, ছাগলে তো ভ্যাকসিন দেয় নাই, গরুকে দিছিলাম ভ্যাকসিন।
গরুক দিচ্ছেন। তো এখন বিষয় হচ্ছে যে বর্তমানে আপনি এই খাদ্যের যে দাম বেশি, তারপরও আপনারা কি বর্তমানে ব্যয় বেশি হচ্ছে না তাতে লাভ হচ্ছে আপনার কি?
হুম। আমাদের বর্তমান ক্যাশ থেকে ব্যয় হচ্ছে বেশি।
ক্যাশ থেকে ব্যয় হচ্ছে বেশি না?
হ্যাঁ
তাহলে আপনি চান কি দাম টাম কমাক নাকি সব কিছুর?
হ্যাঁ,
সবাই মানে সব কিছুর দাম কমলে আপনার সুবিধা নাকি?
সব কিছু দাম তাদের তো সুবিধা হবে। পাতাও কিনি খবর লাগে, সবলাই কিনি খবর লাগে। এই আকারির ধারা 90 টাকা।
আর সরকারি কোনো সুযোগ সুবিধা আসলে যাতে আপনি পান এরকম আপনি চান নাকি?
না না দিলে তো নেওয়া লাগবে, না দিলে তো কোনো কথাই নেই।
ওকে।
না না দিলে তো কোনো
আর আপনার এখানে সর্বনিম্ন পাঠা কয় টাকা মূল্যে দেখাতে পারবে আর সর্বোচ্চ কত?
একটার আছে আরও মানে 15,000 20,000 টাকা করে কিনে আছে, দুইটা আছে 25,000 টাকা কিনে, একটা আছে 8,000 টাকা কিনে, এরকম এরকম করে কিনে আছে। আর এইটা তো 20-এর ঊর্ধ্বে হবে।
ও, তাহলে আপনার আপনি এই যে এই পাটাগুলো দেখতেছে এগুলো আপনার কয়, এটা হচ্ছে আপনাদের কি 300 টাকা নাকি?
300 টাকা, ওগুলো 100।
আর ওগুলো আছে 200, 100 না? ওকে, ধন্যবাদ।
যেটা সত্যি ওইটা বলতে হবে। কি বল রাস্তা খাইলে।
হ্যাঁ, এই যে জটা আনছে ওখানে 1000 করিয়া দিয়ে দেন, তাহলে তাও এত বড় পাটা দিলে তাহলে সুবিধা আমারও। এই যে পাটাটা, ঠিক আছে? ইন্ডিয়া বোধ হয় তো ইয়ে রাফির থেকে নিছে না? এই কলেজে আপনার আপনার দিবে না, তাও দিবে হাঁকা না, আমি জানি না।
না, 500 টাকা দিবে না।
এই যে আমার ছাগলের খামারটা দেখে আমার।
পাঠা নেই, সব এই ছাগল।
Ya.
জীবন হয়েছে ভাই।
জোয়ান হয়েছে এখন। আরে হেভি ওজন এটা।
এটা ছিল 7200 না? 7200।
9000 কিনছিল সেটা।
Pata, di pata, di pata, dari,
সেটা 9000 টাকা ছিল 1.5 বছর।
1.5 বছর হয়েছে।
pata loli, pata loli, pata loli, pata loli.
তখন ছিল 2 দাঁত।
বুঝেছিল
এখন যে জোয়ান।
বা 8000 দিন।
25,000 টাকার দাম। এখন কে যাচ্ছে যা।
8.5 দিন।
কিনা কম বেশি শুক্রবার আসছিল। হ্যাঁ, ওই যে মানে যারা আনছে ওখানে 1000 করিয়া মানে দিয়ে দেন তাহলে।